নমস্কার বন্ধুরা, বাবলি মজুমদার দাশগুপ্তার ডেলি লাইফ চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি বাবলি। আপনারা আমার আগের ভিডিওটিতে দেখেছেন ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলার বৈদ্যনাথ ধামের ভিডিওটি। বৈদ্যনাথ ধাম হল ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি ও সতীপীঠের মধ্যে অন্যতম একটি স্থান। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে দেখে নিতে পারেন।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
আজকে আমি দেখাবো দেওঘর থেকে প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত বাসুকিনাথের মন্দির সম্পর্কিত ভিডিও। দেওঘর থেকে দুমকা যাওয়ার পথে এই মন্দির অবস্থিত। দেওঘর থেকে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো। পথে যেতে যেতে আমরা দেখতে পেয়েছিলাম ত্রিকুট পাহাড়। আমরা দিলীপ কুমারজির অটোতে করে গিয়েছিলাম বাসুকিনাথে। চলুন দেখে নেওয়া যাক বাসুকিনাথের ভিডিওটি। বলা হয় বৈদ্যনাথ ধামে পুজো দিয়ে বাসুকিনাথের পুজো দিতে হয়, না হলে পুজো সম্পূর্ণ হয় না। ওই যে আগে বলেছিলাম ত্রিকুট পাহাড় পথে পড়বে, দেখুন ওই যে দেখা যাচ্ছে ত্রিকুট পাহাড়।
মূল রাস্তা থেকে আমরা বাঁদিকে ঘুরে গেলাম মন্দিরের দিকে যাওয়ার জন্য। মন্দিরে প্রবেশ করার পর পুজোর ডালা নিয়ে আমরা ব্রাহ্মণের সাথে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম পুজো দেওয়ার জন্য। এই মন্দির সম্পর্কে লোককথিত অনেক কথাই শোনা যায়। তা হলো 1956 সালে এই মন্দিরটি আদিবাসী বাসুকি টটম দ্বারা নির্মিত। মন্দিরের চারপাশে অসংখ্য কিংবদন্তি ছড়িয়ে আছে এবং মনে করা হয় যে এই কাহিনীগুলি ভগবান শিব মন্দিরের প্রতিষ্ঠাতা প্রতিনিধিত্ব করে, যা আজও বিদ্যমান। কিংবদন্তি অনুসারে সর্পমুখোশধারী দেবতা ভগবান বাসুকি সাগর মন্থনের সময় শিবলিঙ্গে বলিদান করেছিলেন। অনেক দিন ধরেই ধারণা করা হতো যে নাগরা শিবলিঙ্গকে দুধে স্নান করাতো, যার ফলে মন্দিরটির নামকরণ হয়েছিল বাবা বাসুকিনাথ ধাম। কিংবদন্তি অনুসারে ভগবান শিবের আঙিনা বাসুকিনাথ মন্দির অবস্থিত।
এখানে ভগবান শিব এবং দেবী পার্বতীর উদ্দেশ্যে উৎসর্গকৃত মন্দিরগুলি একে অপরের মুখোমুখি নির্মিত হয়েছে। মন্দিরের দরজা খোলার সময় দরজা থেকে ভক্তদের সরে যেতে বলা হয়, কারণ মনে করা হয় যে এই সময় ভগবান শিব ও পার্বতীর মিলন হয়। শ্রী বাসুকী শিবলিঙ্গ হল স্বয়ম্ভু শিবলিঙ্গ। এটির নামকরণ একজন কৃষক বসুর নামে, যিনি ভগবান শিবের একজন মহান ভক্ত ছিলেন এবং অনেক আগে যখন বাসুকিনাথ দারুক বন নামে পরিচিত অঞ্চলটির খরার মুখোমুখি হয়েছিল, তখন বসু তার ভক্তি দিয়ে শিবকে বৃষ্টিপাতের জন্য বাসুকিনাথ অঞ্চলে বসবাস করতে প্রসন্ন করেছিলেন।
শ্রী হরি
এই হলো বাসুকিনাথ ধামের লোককথা অনুযায়ী সংক্ষিপ্ত ইতিহাস, যা আমি এখানকার লোকজনের কাছ থেকে জানতে পারি, সেটাই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
শুক্লপক্ষে पंडा द्वारा
এরই মধ্যে ব্রাহ্মণ আমাদের মন্ত্র পড়িয়ে পুজো দেওয়ার জন্য রেডি করলেন, আর কিভাবে ভিতরে ঢুকতে হবে তার নিয়ম বলে দিলেন, কোন দিক দিয়ে ঢুকে কোন মন্দিরে কিভাবে পুজো দেব সেটা বুঝিয়েছিলেন।
छोड़िए, आधा जल बाबा में चढ़ाना बाबू, आधा मैया। थोड़ा जल बचाना है मैया के लिए, ठीक नहीं तो दूसरा फिर खरीदना होगा।
এরপরে লাইনের দিকে এগোই। ওনারা বলেছিলেন প্রথমে ভিআইপি লাইন দিয়ে ঢুকাবেন, তা সেই দিকেই এগোই, কিন্তু সেখানে পসিবল হয়নি, ওনারা পারেননি ভিআইপি লাইনে, যথারীতি নর্মাল লাইনেই আমাদের ঢুকিয়েছিলেন। তা আমরা সেখান থেকেই মন্দিরে প্রবেশ করি নর্মাল লাইন দিয়ে। সাধারণ মানুষ যেখান থেকে ঢুকে সেখান থেকেই আমরা প্রবেশ করেছিলাম। এই হলো মায়ের মন্দির ও বাবার মন্দির, যে বন্ধনটি করা হয় ওখানে তাই তোলা হয়েছিল। মন্দিরের লাইন বেশ অনেকটাই ছিল, তাই শিশুটি আমাদের সামনে ছিল, অপলক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়েছিল। তারপরেই আমরা এগিয়ে যাই একদম বাবার গর্ভগৃহের সামনের দরজায়। এরই পরে আমরা প্রবেশ করে ফেলব। এরপরে আমরা ঢুকে পড়ি, বাবার মাথায় জল ঢালি।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
জল ঢালার পরে মায়ের মন্দিরে চলে আসি। আমাদের ব্রাহ্মণ প্রথমেই বলে দিয়েছিলেন যে বাবার মাথায় জল অর্পণ করার পর মায়ের জন্য কিছুটা বাঁচিয়ে রাখবার জন্য। এরপর আমি মায়ের মাথায় জল অর্পণ করে দিলাম, কিন্তু এতটা ভিড় ছিল সুষ্ঠুভাবে আমি মাকে পুজো দিতে পারছিলাম না। তা তাও যাই হোক, পুজো তো দিতে হবে, যে কোনোভাবেই পুজোটা দিয়ে আমরা বাইরে বেরোই।
मेरे मन में शंकरा तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी।
श्री हरि श्री हरि श्री हरि मासुत्तमे मासे पूर्वे कार्तिक मासे शुक्ल पक्षे षष्ठम्याम पुण्यतिथौ।
श्री हरि श्री हरि श्री हरि मासे पूर्वे कार्तिक मासे शुक्लपक्षे
अपना नाम क्या होगा सरकार?
স্বরূপানন্দ দাশগুপ্তা।
आप भी अपना नाम ले लीजिए। यहाँ जो होता है अभी जो जल फूल चढ़ाए तुरंत हट गया। 8:30 बजे रात को यहाँ श्रृंगार होता है, जिसमें कि एक डाली भोग लगता है 555, 255, 1100, जैसा आपका शक्ति हो भोग लगा सकते हैं। बोली रात्रि भोग श्रृंगारी कितना वाला करा दें?
255, 255, 255 जो हो गया।
हाँ ठीक। जो साधारण वाली डाली महामृत्युंजय संकल्प कर्माहम करिष्य दिए।
4।
जय बासुकीनाथ, जय जय बासुकीनाथ, जय बासुकीनाथ।
मत कैमरा जी हम लेबै यही।
रखो, लो आंचल में लो,
उसको पूजा रूम में रख दीजिएगा, ठीक है? पूजा रूम जो था अच्छे ওখানে रख दीजिएगा।
आंचल में लो, बांध के रखो। पूजा रूम में रखेगी। 5 दिन अगरबत्ती दिखाना है।
5 दिन उसमें अगरबत्ती लगाना है बाबू।
5 दिन अगरबत्ती दिखाने के बाद इसको जल में छोड़ देना है। हो जाएगा, फिर आएंगे बच्चा लेकर के, यहीं पर मंडन होगा।
गोद भरेगा आपका, एकदम गोद भरेगा आपका।
गज के जाना होगा सरकार। ये हो जाए हमारे ছেলে, रात को এখানে मुंडन होगा। पहले तो क्लांति हो गया कि फिर करवा तो या बाद में ला
मोबाइल दादा बाबू
इधर হয়ে গেল আপনার 255।
इधर खड़ा हो जाइए।
<laughs>
এই ছিল আমাদের বাসুকিনাথ মন্দির দর্শন ও পূজা দেওয়ার ভিডিওটি। আপনারাও বাসুকিনাথ মন্দিরের চত্বরে গিয়ে পুরোহিত পেয়ে যাবেন এবং ওনারাই আপনাদেরকে পুজোর ব্যবস্থা করে দেবেন। আজকের মতন এই বাসুকিনাথ মন্দির থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে ত্রিকুট পাহাড়ের ভিডিওটিতে, যা আসছে আমাদের পরবর্তী এপিসোড। যাবার আগে যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে তার আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে।
বোতলে ভরে নেবেন এক বোতল। এই জল কোথায় পাবেন আপনি? হাত পায়ে ব্যথা আছে, নেমে যান না, হাতে পায়ে লাগিয়ে নিন না। কত সুন্দর, একদম সোজা থাকবে।
জয় শ্রীরাম।
বড় গুণা এসে গেছে না, ভয়ে পালিয়ে গেছে।
আহারে, বাচ্চাটাকে তাড়িয়ে দিল।
তো কষ্ট করে রাখলাম ওকে।